কেন আজও হয়েছিল?
দেখ, তাহলে প্রার্থনা একবার ঝাড়িয়ে দিই।
ফটোটা রাখতে
প্রার্থনা নৈবেদ্য কাব্যগ্রন্থের একশোটা কবিতা আছে, তার মধ্যে বাহাত্তর সংখ্যক কবিতা হচ্ছে প্রার্থনা।
ফটোটা রাখতে মুখ থাকবে।
আর বঙ্গাব্দ হচ্ছে তেরোশো আট বঙ্গাব্দ, আর খ্রিস্টাব্দ হচ্ছে উনিশশো এক খ্রিস্টাব্দ। ঠিক আছে, আমি যেটা বলছিলাম ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে দক্ষিণ আফ্রিকায় যে বুয়ার যুদ্ধ হয়েছিল, যুদ্ধটা কিসের কেন্দ্র করে? দক্ষিণ আফ্রিকাতে আফ্রিকাতে তোর হীরার খনি উত্তোল পাওয়া গেছিলো। সেই হীরার খনিকে নিয়ে আফ্রিকাবাসীর সঙ্গে ইংরেজদের যে দ্বন্দ্ব হয়েছিল সেটাই হচ্ছে বুয়ার যুদ্ধের কারণ। সেই প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুর নৈবেদ্য কাব্যগ্রন্থের অনেক কবিতাই লিখেছেন, প্রার্থনা কবিতা তো সেই ছাপ আছে। তো কাব্য নৈবেদ্য কাব্যগ্রন্থটার প্রেক্ষাপটেই ওইটা। দেখ প্রার্থনা, তাহলে প্রথমেই একটা কোশ্চেন আসতে পারে যে প্রার্থনাটা কার বিরুদ্ধে, মানে কার প্রতি, কার প্রতি? প্রথমেই বলে রাখি সেটা জগৎ পিতা, মানে পরমাত্মা ঈশ্বর জগতের যে পিতা আর কি, মানে পরম ব্রহ্ম, তার প্রতি হচ্ছে প্রার্থনা। কি প্রার্থনা? এবার আসি দেখি। দেখ প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, মানে মন যেখানে কোনো ভয় নাই, নির্ভয়। নির্ভয় কখন থাকতে পারিস তুই? ফিয়ারলেস কখন থাকতে পারিস? কনফিডেন্স তার সঙ্গে সৎ হলে। তাছাড়া ফিয়ারলেস হবে না। যে যত যত দুর্নীতিপরায়ণ লোক হোক সে ফিয়ারলেস থাকতেই পারে না, কোথাও না কোথাও বলে না, যেমন ক্রাইমের ক্ষেত্রে বলে নো ক্রাইম is perfect, যতই পারফেকশন দেখানো হোক কিন্তু পারফেক্ট নয়। ঠিক আছে, চিত্ত চিত্ত যেথা ভয় শূন্য, মানে মন যেখানে ভয় শূন্য থাকে, ফিয়ারলেস, উচ্চ যেথা শির, সেইখানে মাথা কেমন থাকে? উঁচু। উঁচু মানে কি? উচ্চ মাথা। উঁচু মাথা মানে কি? লম্বা মাথা কি? উঁচু মাথা মানে সম্মান, মানে সম্মানের সময় মাথা উঁচু থাকবে। জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান মুক্ত। দেখ তাহলে যেটা বলছিলাম যে জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান মুক্ত মানে, জ্ঞান মুক্ত মানে কি? আমরা যেটা পড়াশোনা করছি ভেবে দেখ, ফর্মাল এডুকেশন, সেখানে পার্টিকুলার কিছু বই আছে, সেই বই পড়ছি, সেই বই থেকে জ্ঞান আহরণ করছি। এটা কি মুক্ত জ্ঞানের মধ্যে পড়ে? না। বলছে যেখানে যা নলেজ পাবো সেটা যে কোনো জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দেশ, সেই জ্ঞানটাকে আহরণ করার কথা বলতে চাইছি। জ্ঞান তো তাই, জ্ঞান কিন্তু কোনো বর্ডারের লিমিট থাকলে তো লসটা তোরই বটে। মানে আমি একটা সহজ করে বলছি, পরে আরও ব্যাখ্যা করছি। যেথা গৃহের প্রাচীর, যেথা গৃহের মানে ঘরের প্রাচীর কিসের জন্য থাকে মূলত? সেফটি সিকিউরিটির জন্য। সেটা ঘরের ক্ষেত্রে প্রযোজ্য ঠিক আছে, কিন্তু যদি তোর জ্ঞানটাকেও বলিস যে তোর নিজের পরিমণ্ডলের মধ্যে সীমাবদ্ধ রাখবো, তাহলে সেটা লসটা তোর সঙ্গে সঙ্গে সমাজেরও তোরও সবচেয়ে বেশি। তাহলে জ্ঞান যেখানে মুক্ত হবে, অবাধ। যেটা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বলছে যেটা গৃহের প্রাচীর, বলছে যেখানে ঘরের প্রাচীরের মতো পৃথিবীকে আলাদা আলাদা পার্ট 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 করে বিভাজন করে রাখে না। রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে একটা বক্তব্য দেখি, এটা মাঝে মাঝে আমিও রিলেট করি। আমরা বলি পশ্চিমবঙ্গের লোক, কেউ বলছে আমি বিহারের লোক, কেউ উত্তরপ্রদেশের লোক, তারপরে আসছে দেশের লোক, তারপরে আসছে কিসের লোক, মহাদেশের লোক, তারপরে পৃথিবীর। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম থেকে একটা ভাবনা ছিল যে গোটা পৃথিবীটাই যদি এক হয়, আমরা সবাই মানুষ জাতি, তাহলে সব দিক দিয়ে উন্নতির একটা আলাদা একটা আলাদা অ্যাঙ্গেল দেখা যাবে। এটাই বলছে, যেখানে ঘরের প্রাচীরের মতো মানে রাজ্যের প্রাচীর, জেলার প্রাচীর, দেশের প্রাচীর না করে গোটা ব্রহ্মাণ্ড বসুধা পৃথিবীকেই যদি আমরা ছোট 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 বিভাজন না করে এক ধরি, যেথা বাক্যে হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। বলছি যেখানে বাক্য মানে বলার কথাগুলো আমরা বলিনি, মন থেকে বলছিস তো, বলি না বলি নাই, তাহলে যেখানে বাক্যগুলো মনের গভীরতা থেকে উঠে আসে, মানে বাইরে এক কথা ভিতরে এক কথা সেরকম নয়, সেরকম হৃদয়ের কোণ থেকে যে কথাগুলো উঠে আসছে। যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিধ চরিতার্থ ধায়। বলছে যেখানে নির্বারিত স্রোতে মানে অবাধ স্রোতে দেশ বিদেশে মানুষের কাজগুলো এবং আবিষ্কার কাজ সব ছড়িয়ে পড়ে। এটাই আগেরটা সূত্রে যে প্রাচীরের মতো সীমাবদ্ধতা আর জ্ঞানটাকে ক্ষুদ্র যদি করে। মনে কর কথার মানে বলছি, Isaac Newton discover the law of gravity. আমরা ভারতীয় বলি না না আইজ্যাক করি যে আমরা লোক না, আমরা মানবো না, মানে ওটা আমরা ব্যবহার করবো না, শুধু ওরা আমরা প্রতিবার প্রমাণ করবো যে গ্র্যাভিটি আছে, দিয়ে পরে কাজ করবো। আপ্তবাক্যকে মানবই না। গ্যালিলিও রচনায় আপ্তবাক্য তোরা তোরা পাস না, আগে সিলেবাসে ছিল। আপ্তবাক্য বলতে আপ্তবাক্যে বলতে বুঝে যেগুলো অলরেডি প্রমাণিত আছে সেগুলো প্রতি ক্ষেত্রে আর প্রমাণের প্রয়োজন নাই। আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করছি, আমি কিছু জিনিস ধর আবিষ্কারের ক্ষেত্রে যাচ্ছি, আমি অতটা ডিটেলসে বলতে পারবো না তো, পার্টিকুলার কোনো জিনিস ধর আবিষ্কারের ক্ষেত্রে যাচ্ছি, তুই তো কিছু জিনিস ধরেই নিবি যে এটা এটা আছে। যেমন সবচেয়ে বেসিক জিনিস কি, তুই তো ধরেই নিবি যে গ্র্যাভিটেশন ফোর্স আছে, গ্র্যাভিটেশন বলে একটা ফোর্স আছে, না ওটা আবার প্রতিবার প্রমাণ করবি, আরেকবার ফেলে দেখলাম হ্যাঁ আছে, দিয়ে কাটে দেবে, এটা তো বোকা। তাহলে বলতে চাইছি কি বল দেখি, যে যে যা আবিষ্কার যে কোনো জায়গারই হোক সেটা গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। আর্যভট্ট শূন্য আবিষ্কার, সেটা গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে গেছে, সবাই ব্যবহার করছে বটে। চরক সুশ্রুতের আমাদের বিজ্ঞানের যেসব আবিষ্কার সেগুলো গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছে বটে। এই জিনিসগুলো বলতে চাইছি কি, যে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা, দিশে দিশে মানে দিকে দিকে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থ ধায়। বলছি যেখান থেকে জ্ঞান বিজ্ঞান আবিষ্কার দেশে দিশে কোনো রকম বাধা ছাড়াই চারদিকে ছড়িয়ে পড়ে, তখন তার চরিতার্থতা, তখন তার ফ্রুটফুলনেস বটে কিনা। দেখ, যেথা তুচ্ছ আচারের মরুবালো রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই রাশি। ভাবে দেখ, এখানে তুচ্ছ আচার, দেখ সংস্কার এক জিনিস, সংস্কার যখন অন্ধভাবে করা হয় তখন সেটা অন্ধ সংস্কার, এটা বটে কিনা। মনে কর মানে একটা সময় একটা জিনিস প্রযোজ্য ছিল, সেই সময় প্রয়োজন অনুযায়ী, আমি একটা সাধারণ কথা বলছি, এখনও প্রযোজ্য অনেক জায়গাতে। ধর একটা সময় ছিল আমাদের মোমবাতির আলো, প্রদীপ ইত্যাদির সাহায্যে আমাদের সন্ধ্যাবেলাটা কাটতো। তাহলে সেই সময় সন্ধ্যাবেলায় কোনো খাওয়ার কাজ, বাইরে বেরোনোর কাজটাকে প্রতিহত করা হতো ঘর থেকেই, কেননা সেই সময় একটা আলো আঁধারি পরিবেশ থাকতে পারে, দেখতে পাবি না ঠিক মতো। এখনও প্রমাণ করে নিবি, সন্ধ্যাবেলার টাইমটা এমন না ভালো করে দেখতে পাবি, বাইক চালালে দেখবি বাইকের আলোটাও ঠিক মতো ফোকাস হয় না, রাত্রিবেলায় কিন্তু এই প্রবলেমটা হয় না, সন্ধ্যায় হয়, শুধু সন্ধ্যাবেলায় হয়, আর দিনের বেলাতে তো হয়ই না। তাহলে ওই যে ওইটা সেই সময় প্রযোজ্য ছিল। এখন যদি তোর চারদিকে বড় বড় স্ট্রিট লাইট থাকে, তাহলে সেই সন্ধ্যাতে ওই লাইট রাস্তাতে তো অসুবিধা হবে না। লজিক্যাল পয়েন্ট তবু সব জায়গায় আছে, কারণ গ্রামাঞ্চলে এখন অত বড় লাইট নাই। তাহলে আমি বলতে চাইছি যে সময় যেটা প্রযোজ্য ছিল সেই সময় সেটা সংস্কার, যখন সেটা তুই অন্ধভাবে করতে থাকবি তখন সেটা হয়ে যাবে কুসংস্কার। তাহলে বলছে যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ দেয় নাই ভাসি। যখন যেখানে মনের কুসংস্কার বিচার বুদ্ধিটাকে গ্রাস না করে দিয়েছে। বিচার বুদ্ধি মানে কি? তুই সব জিনিসটাকে যুক্তি দিয়ে বিচার করবি। তুই ঈশ্বর আছে কিনা যে বলছিস সেটাও তুই লজিক দিয়ে বিচার করবি। যখন বিজ্ঞান তোকে আর কোথাও দেখাতে পারছে নাই যে নাই বটে কিনা, তখন তুই বিচার অবশ্যই মন থেকে বিশ্বাস করবি সেইটা। কিন্তু তুই যদি বিশ্বাস আলাদা জিনিস, যদিও একটা আলাদা টপিকে আমি চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে বলতে চাইছি যখন কোনো সমাজে প্রচলিত সংস্কার এমন পর্যায়ে চলে যায় যে যেটা মানুষ যেমন ধর কন্যা, কন্যাদেরকে এক সময় অবহেলিতভাবে অত্যাচারিতভাবে মানে গঙ্গা জলে বিসর্জনও দিয়ে দিত। কোনো সময় কোনো একটা কাহিনীতে হয়তো ছিল, সেটা আর আলাদা লজিক ছিল, কিছু একটা ব্যাপার ছিল, পরবর্তীকালে সব মেয়েদের উপরে এটা প্রভাব পড়তে থাকে। সতীদাহ প্রথা কুসংস্কার ছিল, সেইখানে সেটা কি বলে অগ্রগতির পথকে আটকে দিয়েছিল। ধীরে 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 আমরা বুঝতে পারলাম যে এই অনুযায়ী এটা মোটেও ঠিক প্রথা নয়, ভারতবর্ষ এখন সেটা থেকে মুক্ত। তাই একসময় ভারতবর্ষ কুসংস্কারাচ্ছন্ন দেশ ছিল। তাই বলছে যেখানে তুচ্ছ কুসংস্কার বিচার বুদ্ধির পথকে আটকে দেয়নি, পৌরুষের করেনি শতধা। পৌরুষ বলতে পৌরুষত্বের কথার অর্থ হচ্ছে বীরত্ব, শৌর্য, সেটাকে আটকিয়ে দেয়নি। কুসংস্কারে আচ্ছন্ন হলে তোর মধ্যে কি আসবে? কাপুরুষতা, মানে তোর আর ক্ষমতা থাকবে না কোনো কিছু নিজের থেকে করার। আর কুসংস্কারে আচ্ছন্ন না হলেই তুই সবই স্বাধীন। নিত্য যেথা তুমি সব কর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হাতে নির্দয় আঘাত করিপিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। দেখ, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলছি, তুমি বলতে কে? পরমাত্মা। বলছি তুমিই হচ্ছ আমাদের মনের সম, আমাদের সব কাজ, সব চিন্তা চিন্তা এবং মনের যত আনন্দ সুখ সবেরই তুমিই নেতা, মানে তুমিই নেতৃত্ব দিয়ে করাচ্ছ। তারপর কি বলছে? পরমাত্মাকে বলছে, পরম ব্রহ্মকে, তিন নিজ হাতে নির্দয় আঘাত করিপিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। ভালো করে বুঝবে। বলছে তাহলে কি বলছে, তুমি আমাদের আনন্দ সব কিছু তুমি হচ্ছে হত্যাকর্তা বিধাতা। আবার বলছে তুমি আমাদেরকে আঘাত করে পর সেই স্বর্গে জাগরিত করো। কথাটার অর্থ কি? অনেক সময় আঘাত করার পরেই তুই সম্বিত ফিরে পাস। একটা বাচ্চা জন্মালো, কাঁদছে নাই, ডাক্তার কি করে চাপড়িয়ে আর করে আঘাত করে প্রাণে ফিরে পারলো। সেই আঘাতটা প্রয়োজন ছিল। সেই সময় তুই যদি বলিস না লাগছে লাগছে, তাহলে আর প্রাণে আসবে না। সেরকমভাবে ভেবে দেখ, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বুঝে যাবি। করোনা মহামারী, ওটাকে যদি বলিস বিধাতার মার, যদি বলিস ভগবান এটা করেছে, তারপরে কি চেঞ্জ হয়েছে সমাজে?
হেলথ সিস্টেম কিছুটা হলেও উন্নত হয়েছে, ডাক্তারদের মধ্যে একটু হলেও সংবেদনশীলতা এসছে, বটে কিনা? আমরা বলবো না এটা দিতে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কী বলছে যে হে বিধাতা, তুমি সমাজের উপরে যদি দেখো যে সমাজ ঠিক মতোভাবে উন্নীত হচ্ছে না, তাহলে সমাজের উপরে একটা আঘাত আনো, এনে পর উন্নতি ঘটাও আর এমন রাস্তায় আনো যাতে সে স্বর্গে যায়। কিসের স্বর্গে? উন্নতির চরম আধ্যাত্মিকতার উন্নতির এবং সংস্কার মুক্তহীনতার একটা স্বর্গে তারা পৌঁছায়। বুঝতে পারছিস আঘাতটা কিসের জন্য আনতে বলেছে? সমাজে যখনই দেখবি কোনো বিপদ আছে, আমরা হিন্দু সনাতন সংস্কৃতিতে কী মনে করি? ভগবানই করাচ্ছে সব, সেটার পজিটিভ। তোরা কালবৈশাখী কবিতায় পড়েছিস, কালবৈশাখীর শব্দ শুনেছিস? কালবৈশাখীর অর্থ কী? কালবৈশাখী আপাত দৃষ্টিতে ধ্বংস দেখায়, কিন্তু তারপরেই কিন্তু নতুন সবুজ পাতা গজায়। পুরনো ডাল ভেঙে পড়ে কালবৈশাখীতে, গাছের নিজের ক্ষমতা তো নাই, ডালটা শুকিয়ে গেছে ফেলে দিই, এটা তো নেলকাটা নাই ওদের কাছে। তাহলে কি কালবৈশাখী এটা কারণ? তাহলে আপাত দৃষ্টিতে ধ্বংস মনে হতে পারে, সেটাই বিধাতার মার কিসের জন্য আরও যাতে জাগরিত হোক। করোনা মহামারীও এটা একটা বড় উদাহরণ। হেলথ সিস্টেমে তারপরে কিছুটা হলেও উন্নত হয়েছে, অক্সিজেন সাপ্লাই, মেডিকেল স্যানিটেশন কিছু হলেও উন্নত হয়েছে। দেখ এবার স্পিডে পড়ে বুঝিয়ে দিচ্ছি। প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর নৈবেদ্য। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বলছে মন যেখানে ভয় শূন্য, ফিয়ারলেস, মাথা সেখানে সম্মানে উঁচু, জ্ঞান যেখানে মুক্ত অবাধ, যেখানে কোনো বাধা নাই, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো জ্ঞানকে আহরিত করার পথ খোলা। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেমন করে একটা রাজ্য, জেলা, জেলা, রাজ্য, দেশ ইত্যাদি করে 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 খণ্ড খণ্ড করে যেখানে করা নাই, যেখানে গোটা বসুন্ধরাই হচ্ছে এক, গোটা পৃথিবী এক। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নিবারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। বলছে যেখানে বাক্য হৃদয়ের ভিতর থেকে উঠে, যে মানে হৃদয়ের কোণ থেকে ওঠে, মানে মন থেকে বাক্য, যেখানে বাক্য বাক্য হৃদয়ের অন্তঃস্থল থেকে ওঠে, মানে মনে যা মুখে তা, সেখানে সেই সরলতা যেখানে বিরাজ করে, মান যেখানে মানুষের কর্মটা শুধু একটা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, দশ দিশ দেশ সব বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। যেমন বললাম যে কোনো আবিষ্কার গোটা ব্রহ্মাণ্ডে সুফল এনে দেয়। যেটা তুচ্ছ আচারে বলছে সেইখানেই হচ্ছে সেইখানেই হচ্ছে মানুষের কর্মের প্রকৃত চরিতার্থতা। যেটা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই রাশি। বলছে যেখানে কুসংস্কারের মরুবালি বিচারের পথটাকে, মানুষের বিচার বুদ্ধিকে আটকে দেয়নি। পৌরুষেরই করেনি শতধা শতধা, বলছে মানুষের বীরত্বকে দাবিয়ে দেয়নি, ভেঙে দেয়নি, কাপুরুষতা এনে দেয়নি। নিত্য যেথা তুমি সব কর্মচিন্তা আনন্দের নেতা। বলছে যেখানে দৈনন্দিন প্রতি প্রতিদিন তুমি মানে প্রতি মানে বর্তমানকাল, ভূতকাল, ভবিষ্যৎকাল, প্রতিদিন তুমি যেটা তুমি কর্ম, চিন্তা, আনন্দের নেতা হচ্ছে হে পরমাত্মা বিধাতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। বলছে নিজের হাতে পিতা যদি প্রয়োজন বোধ করো তাহলে ভারতবর্ষের উপরে সেই আঘাত হানো, যে আঘাতের ফলে যদি ভারতবর্ষের কোনো কুসংস্কারের বেড়াজাল, কোনো কিছুর বাধা আটকে থাকে, সেই বাধা যেন ভেঙে যায় এবং ভারতবর্ষ ওই সংস্কারের বেড়াজালের আবদ্ধতা থেকে উঠে পর সংস্কারহীন উন্নতির স্বর্গে যেয়ে পৌঁছাতে পারে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রার্থনাটা পরমাত্মা পরম ব্রহ্ম বিশ্বপিতার প্রতি করেছেন।